বন্ধুরা, মেঘালয়ের একটি ছোট্ট গ্রামে সাক্ষাৎ দেখা মিলল ইচ্ছাধারী নাগ আর নাগিনের। এই ঘটনার পর রীতিমতো পুরো গ্রামে শোরগোল পড়ে যায়। পুরো ঘটনাটি কি তা জানার জন্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর কমেন্টসে একবার ভালোবেসে লিখবেন হর হর মহাদেব। পাহাড় ও মেঘের দেশ মেঘালয়ের প্রত্যন্ত গ্রাম, আর সেই গ্রামের নাম শিলাবাড়ি। চারপাশে ঘন জঙ্গল, পাহাড়ি ঝর্ণা ও অপার্থিব সৌন্দর্যের মাঝে বাস এই গ্রামের মানুষের। এই গ্রামে একটি অলিখিত নিয়ম প্রচলিত, সূর্যাস্তের পর জঙ্গলে প্রবেশ করা নিষেধ। কারণ প্রাচীন কিংবদন্তি অনুসারে এই জঙ্গলে এক অজানা শক্তির অস্তিত্ব রয়েছে, যা বহু বছর ধরে মানুষ এড়িয়ে চলে। এক সন্ধ্যায় গ্রামের এক যুবক অরিন্দম নিয়ম ভেঙে প্রবেশ করলো সেই জঙ্গলে। তার আগ্রহের কারণ ছিল কিছুদিন ধরে শোনা গল্প। কেউ কেউ বলছে জঙ্গলের গভীরে অলৌকিক কিছু ঘটনা ঘটে, আবার কেউ কেউ বলছে সেখানে লুকিয়ে আছে মূল্যবান রত্ন, আবার কেউ বলছে যারা জঙ্গলে প্রবেশ করে তারা আর কখনো ফিরে আসে না। অরিন্দম বহুদিন ধরে চিন্তা করছে সে জঙ্গলের ভিতরে গিয়ে দেখবে সেখানে কী রহস্য লুকিয়ে আছে। একদিন সে কাউকে কিছু না জানিয়ে সেই জঙ্গলের ভিতরে প্রবেশ করলো। অরিন্দম জঙ্গলের গভীরে প্রবেশ করতেই অনুভব করলো চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে, পাখির ডাক থেমে গেছে, শুধু ঝিঝি পোকার একটানা ডাক শোনা যাচ্ছে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর সে দেখতে পেল একটা পুরানো ধ্বংসাবশেষের মতো জায়গা, আর সেখানে পড়ে থাকা কিছু মূর্তি, ভাঙা পাথরের স্তম্ভ ও এক বিশাল বটগাছের নিচে থাকা অদ্ভুত সব প্রতিচ্ছবি, যেন অতীতে ঘটে যাওয়া কোনো এক সাক্ষীর পরিচয় দেওয়ার জন্য এই সমস্ত কিছু এখানে পড়ে রয়েছে। এরপর অরিন্দম সেই সমস্ত জিনিসগুলিকে ভালোভাবে দেখছিলেন। হঠাৎ তখন তার মনে হলো কেউ তাকে অনুসরণ করছে। পিছনে তাকিয়ে কাউকে দেখতে পেল না, কিন্তু অদ্ভুতভাবে তার শরীর ভারী হয়ে আসছিল। হঠাৎই পায়ের নিচে কিছু একটা নড়ে উঠল। সে ভয়ে লাফিয়ে উঠল, কিন্তু যা দেখল তা তাকে হতবাক করে দিল। মাটির নিচে লুকিয়ে থাকা এক রহস্যময় সিন্দুক। আর এটি খুলতেই হঠাৎ চারপাশে তীব্র বাতাস বয়ে যেতে লাগলো, আর দূর থেকে ভেসে এলো এক রহস্যময় নারী কণ্ঠ, তুমি যা খুঁজছো তা কি তুমি জানো? অরিন্দম এই কণ্ঠস্বরের উৎস খুঁজতে লাগলো, কিন্তু সে আশেপাশে কাউকে দেখতে পেল না। হঠাৎ সে লক্ষ্য করলো ধ্বংসস্তূপের দেওয়ালে কিছু লেখা রয়েছে, যেগুলো সে পড়তে পারছিল না। সিন্দুকের পাশে রাখা একটি পুরানো পাণ্ডুলিপির ভিতরে ছিল কিছু অজানা সংকেত। সে বুঝতে পারল এই কেবল সাধারণ কোনো ধ্বংসাবশেষ নয়, এখানে লুকিয়ে আছে এক গভীর রহস্য। গ্রামে ফিরে এসে সে প্রবীণদের কাছে জানতে চাইল এই ধ্বংসাবশেষের ইতিহাস। গ্রামের বৃদ্ধ রঘুনাথ জানালেন, বহু শতাব্দী আগে এখানে এক শক্তিশালী রাজবংশের বসবাস ছিল, যাদের অদ্ভুত ক্ষমতা ছিল। তবে একদিন সেই রাজবংশ এক অভিশাপে নিঃশেষ হয়ে যায়। কি সেই অভিশাপ তা আমারও জানা নেই। আমি বাপ দাদাদের মুখে শুধুমাত্র এই কথাই শুনেছি। এরপর অরিন্দম শুকনো মুখ নিয়ে বাড়ি ফিরে গেল। রাতে ঘুমানোর সময় অরিন্দম এক আশ্চর্য স্বপ্ন দেখে। স্বপ্নে সে নিজেকে দেখতে পায় সেই জঙ্গলের ধ্বংসাবশেষে দাঁড়িয়ে। চারপাশে আগুন জ্বলছে আর বাতাসে ভেসে আসছে অসংখ্য ফিসফিসানি। সে দেখে কেউ একজন ছায়ার আড়াল থেকে তাকে ডাকছে, কিন্তু চেহারা স্পষ্ট নয়। সে অজানা কণ্ঠ বলে, সত্য জানতে হলে সাহস চাই, তুমি প্রস্তুত তো? অরিন্দম হঠাৎ ঘুম থেকে জেগে উঠে দেখলেন তার হাতের তালুতে অদ্ভুত এক চিহ্ন ফুটে উঠেছে, একটি সাপের মতো আকৃতি। সে আতঙ্কিত হয়ে পড়ল, এটা কি শুধুই স্বপ্ন নাকি এর পিছনে অন্য কিছু লুকিয়ে আছে? পরের দিন সকালে সে আবার রঘুনাথ বৃদ্ধের কাছে যায়। বৃদ্ধ তার হাতে থাকা চিহ্ন দেখে বিস্মিত হয়ে পড়েন এবং বলেন, তুমি যে ধ্বংসাবশেষে গিয়েছিলে সেটা শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি এক গুপ্ত সমাজের কেন্দ্র ছিল। বহু শতাব্দী আগে একদল সাধু এখানে তপস্যা করতেন, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ ছিল অভিশপ্ত। অরিন্দম জানার চেষ্টা করলো, এই চিহ্নর মানে কি? বৃদ্ধ জানান, এটি এক রহস্যময় সত্তার চিহ্ন। তোমাকে দিয়ে হয়তো কোনো একটা বিরাট কাজ করাতে চাইছে ঈশ্বর। তবে এর যে কি রহস্য তা আমার নিজেরও জানা নেই। তবে তুমি সাবধান থেকো, আমি তোমাকে শুধু এইটুকুই বলতে পারি। অরিন্দম বুঝতে পারছিল এই রহস্যের গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা শুধু কিংবদন্তি নয়, বাস্তবতাও হতে পারে। হাতের তালুর চিহ্নটি যেন ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছিল। সে সিদ্ধান্ত নিল তাকে আবার সেই ধ্বংসস্তূপে যেতে হবে। পরের দিন ভোরে অরিন্দম জঙ্গলের দিকে রওনা হলো। চারপাশের বাতাস ভারী, যেন প্রকৃতিও তার যাত্রাকে সতর্ক করছে। ধ্বংসস্তূপে পৌঁছানোর পর সে আগের চেয়ে আরও গভীরে প্রবেশ করতে লাগলো। হঠাৎ সে অনুভব করলো কারো উপস্থিতি। সে ঘুরে দাঁড়াতেই দেখতে পেল এক বৃদ্ধ, যার চোখ দুটো গভীর ও রহস্যে ঘেরা। সেই বৃদ্ধ যেন অনেকদিন ধরে অনেক যন্ত্রণা নিয়ে বেঁচে আছে। হঠাৎ বৃদ্ধ বলল, তুমি এখানে কেন এসেছো? অরিন্দম হতবাক হয়ে গেল। অরিন্দম বলল, এই জায়গায় সবাই আসতে পারে, এরকম তো কোনো নিয়ম নেই যে এখানে আসা যাবে না। বৃদ্ধ একটু হাসলেন, হ্যাঁ, এখানে সবাই আসতে পারে, কিন্তু তারপর তাদের সাথে কি হয় সেটা সে নিজেও কল্পনা করতে পারে না। অরিন্দম বৃদ্ধের কথা কিছুই বুঝতে পারল না। তখন বৃদ্ধ একটি পুরনো পাথরের দরজার দিকে ইঙ্গিত করলেন, যা ধ্বংসস্তূপের মাঝখানে লুকিয়েছিল। বৃদ্ধটি বলল, যাও, এখান থেকে তুমি ভিতরে চলে যাও। অরিন্দম যখনই ভিতরে প্রবেশ করলো তখন তার সামনে একটি দরজা ছিল। দরজাটি ধাক্কা দিতেই সেই দরজাটি খুলে গেল এবং অরিন্দম ঢুকে পড়ল এক বিশাল গুহার ভিতরে। গুহার দেওয়ালে খোদাই করা ছিল বিভিন্ন প্রতীক, সাপের চিত্র, নাগকন্যাদের মূর্তি এবং এক পুরুষের প্রতিচ্ছবি, যার হাতে ছিল ঠিক অরিন্দমের মতোই এক চিহ্ন।
হঠাৎ চারপাশে আগুন জ্বলে উঠল আর ছায়া থেকে বেরিয়ে এলো এক অপরূপ সুন্দরী নারী। এত সুন্দর মেয়ে অরিন্দম আজ পর্যন্ত কোনোদিন দেখেনি। তারপর সেই মেয়েটি বলল, তুমি ফিরে এসেছো? অরিন্দম বিস্ময়ে তাকিয়ে রইল, তুমি কে? নারীটি হাসলেন, আমি নাগরাজের কন্যা, আমার নাম নন্দিনী। নন্দিনী বলল, যে চিহ্ন তোমার হাতে, সেটি কেবলমাত্র একজন নির্বাচিত ব্যক্তিরই থাকতে পারে। তুমি আমাদের রাজ্যের উত্তরাধিকারী এবং কেবল তুমি এই অভিশাপ থেকে আমাদের মুক্ত করতে পারবে। অরিন্দম অবাক হয়ে গেল, কিন্তু কি অভিশাপ? নন্দিনী জানালো, বহু শতাব্দী আগে এক মহাযুদ্ধে নাগলোকের শক্তিশালী রাজারা পরাজিত হন এবং তাদের রাজ্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কিন্তু তাদের এক শত্রু তাদের অভিশাপ দিয়ে বলেছিল, যতদিন না কোনো যোগ্য উত্তরাধিকারী ফিরে আসবে ততদিন তারা এই ধ্বংসস্তূপের মধ্যে আটকে থাকবে। আর তুমি এখন আমাদের এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারো। অরিন্দম বলল, তাহলে আমি এখন কি করতে পারি? নন্দিনী বলল, অভিশাপ মুক্তির জন্য তোমাকে নাগলোকের প্রাচীন মণি পুনরুদ্ধার করতে হবে, যা লুকিয়ে আছে এক মন্দিরের কাছে। অরিন্দম বলল, সেই মন্দির থেকে তো তুমিও মণি উদ্ধার করতে পারো। তখন নাগকন্যা বলল, আমরা সেটা করতে পারি না, আমরা এখন অভিশপ্ত, আমরা কোনো ভগবানের মন্দিরে প্রবেশ করতে পারবো না, তাই এই কাজ তোমাকেই করতে হবে। কিন্তু সাবধান, সহজে কিন্তু এই কাজ হবে না, খুব সতর্কতা এবং সাহসের প্রয়োজন। অরিন্দম নিজেকে সাহসী মনে করে সিদ্ধান্ত নিল সে যেভাবেই হোক এই মিশন সম্পূর্ণ করবে। অরিন্দম ও নন্দিনী একসাথে বেরিয়ে পড়ল সেই মণির সন্ধানে। দীর্ঘ পথ চলার পর তারা এক বিশাল গুহায় পৌঁছালো, আর সেই গুহার মধ্যে একটি প্রাচীন ভগবান শ্রীকৃষ্ণের মন্দির ছিল। অরিন্দম আর এক মুহূর্ত দেরি না করে সেই মন্দিরের ভিতরে প্রবেশ করলো। সেই মন্দির ছিল এক বিরাট অলৌকিক, এরকম মন্দির অরিন্দম আগে কখনো দেখেনি। সেই মন্দিরের চারিপাশে সেই মণিটিকে সে খুঁজতে লাগলো। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর মন্দিরের এক কোণে একটি কৌটো দেখতে পায়, আর সেই কৌটোটা খোলার পর সেখান থেকে বেরিয়ে এলো এক সুন্দর নাগমণি। অরিন্দম মণিটিকে হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে ধ্বংসস্তূপ কেঁপে উঠল আর এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। নাগলোকের অভিশাপ ভেঙে গেল এবং বহু শতাব্দী ধরে বন্দি থাকা আত্মারা মুক্তি পেল। নন্দিনী অরিন্দমের দিকে তাকিয়ে বলল, তুমি ইতিহাস সৃষ্টি করলে, তুমি আমাদের যে উপকার করলে এর ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। অরিন্দম বলল, একজন পুরুষ মানুষের সর্বদা সাহসের সঙ্গে সমস্ত কাজ করা উচিত, আর আমি সেটাই করেছি। আমি তোমাদেরকে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়ে আমি আমার জীবনের উদ্দেশ্য সফল করেছি। প্রিয় দর্শক, এরপরই ঘটল বিরাট অলৌকিক ব্যাপার। অরিন্দমকে পাওয়া গেল সেই গ্রামের একটি পুকুরের পাড়ে, অচৈতন্য অবস্থায় পড়ে আছে অরিন্দম। তারপর তাকে বাড়ি নিয়ে এসে সুস্থ করার পর সমস্ত ঘটনা গ্রামবাসীরা তার মুখে শুনল। কিন্তু যখন সমস্ত গ্রামবাসী সেই জায়গায় গেল, সেখানে কিন্তু তারা আর কিচ্ছু দেখতে পেল না, না কোনো ধ্বংসস্তূপ বা না কোনো ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। তাহলে এই জিনিসটা কিভাবে হলো সেটা কেউ বুঝতে পারল না। আর অরিন্দমের কাছেও সমস্ত কিছু যেন এক ধোঁয়াশা মনে হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটিকে একটি লাইক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, Har har mahadev.